পুজোর খুব একটা সুন্দর শাড়ির কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে আমি। এটা হচ্ছে সাউথ ইন্ডিয়ান হ্যান্ডলুম উইভিংয়ে তৈরি করা শুশি কাঞ্জিভরম সিল্ক শাড়ী, একেবারে লাইট ওয়েটের একটা নিখুঁত ডিজাইনের শাড়ি। দেশ এবং প্রবাস হতে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সকলে ভীষণ ভালো আছেন। শাড়িকুঞ্জের পক্ষ হতে আপনাদের সবাইকে জানাই অগ্রিম শারদীয় শুভেচ্ছা। সো পুজো স্পেশাল শাড়িগুলো নিয়ে আপনারা এবারে পুজো সেলিব্রেট করতে পারেন। গত ভিডিওতে আমি এই শাড়িটা তিনটি কালার দেখিয়েছি, আজকে যে কালারটা দেখাবো এটা খুব সুন্দর একটা কালার। সো কথা দীর্ঘায়িত না করে ভিডিও স্কিপ না করে পুরো ভিডিও ধৈর্য সহকারে দেখবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশাপাশি যারা ফেসবুক থেকে দেখছেন একটা শেয়ার অথবা লাইক করে দিবেন। পুরো এই শাড়ির ফ্যাব্রিকটা প্রডিউস করতে দুটি ভিন্ন কালারের ইয়ার্ন ব্যবহার করা হয়েছে, পলি ইয়ার্ন এবং পলিফিলামেন্ট ইয়ার্ন এবং সিল্ক ইয়ার্নের মাধ্যমে মূলত শাড়ির ফ্যাব্রিকটা প্রডিউস করা হয়েছে। ডুয়েল টোনের শাড়ি, অর্থাৎ এই শাড়িটা প্রডিউস করতে দুটি ভিন্ন কালারের পলিয়ার্ন ব্যবহার করা হয়েছে, যার জন্য লাইটের রিফ্লেকশন আসলে সেটা দুটি কালার গ্লেস দিয়ে থাকে বা প্রেজেন্ট করে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন কিছু অংশে মনে হয় একটু ব্ল্যাকিশ টাইপের, কিছু অংশে একটু দেখা যাবে একটু টরে ব্লু টাইপের একটা কালার। তো মূলত এখানে এই যে দুটি ভিন্ন কালারের পলিয়ার্ন ব্যবহার করা হচ্ছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে টরে ব্লু কালার বা টরে কালার বলে আমরা যেটাকে চিনে থাকি, ওই ইয়ার্নের মাধ্যমে এই শাড়িটা প্রডিউস করার ফলে লাইটের রিফ্লেকশনে এক একটা ভিউ থেকে এক এক রকম দুইটা কালারের মানে আলো প্রদর্শিত হয়ে থাকে, যেন দেখতেও ভীষণ ভালো লাগে, খুব স্ট্যান্ডার্ড লাগে। তো এই দুটি সুতোর মাধ্যমে বুনন করার ফলে যে কালারটা আসে এটা হচ্ছে ডার্ক শাইনিং টরে ব্লু কালার। পুরো শাড়িতে পাবেন five point five metre fabric এবং সাথে আলাদা এক্সট্রা ব্লাউজ পিস রয়েছে। ব্লাউজে হিউজ পরিমাণ ফ্যাব্রিক দেওয়া আছে। আপনি যে কোনো বডি মেজারমেন্টের মানুষের জন্য চাইলে এটা ব্লাউজ মেক করতে পারবেন। ব্লাউজের স্লিভ ব্যবহার করার জন্য সুন্দর একটা বর্ডার প্যাটার্ন টানা হয়েছে, শাড়ির আট বর্ডার সাথে ম্যাচিং করে এই বর্ডার প্যাটার্ন দেওয়া হয়েছে এবং ফুল ব্লাউজের জমিটাতে কিন্তু বুটি কাজের নকশা রয়েছে। শাড়ির পুরো জমিনের অংশটাতে গোল্ডেন কালার জারিয়ান এবং পলি ফিলামেন্ট মাল্টি কালার পলিয়ানের মাধ্যমে খুব সুন্দরভাবে বুটি কাজের মাঝারি সাইজের বুটি কাজের নকশা পূরণ করা হয়েছে। তারপর দুপাশে যে বর্ডার প্যাটার্ন দেখতে পাচ্ছেন সেখানেও গোল্ডেন কালার জারিয়ান এবং মাল্টি কালার পলিয়ানের মাধ্যমে সুন্দর প্যাটার্ন কাজের একটা লতাফুলের ডিজাইন ফুটিয়ে তোলা হয়েছে শাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য। আঁচলের সাথে কিন্তু টার্সেল অ্যাটাচ করে দেওয়া হয়েছে। খুবই সফট শাড়ি, পরিধান করলে একেবারে ফুলে থাকবে না, যেভাবে কুচি দিবেন ঠিক সেইভাবে কুচি থাকবে। যে কোনো এজের মানুষ চাইলে যে কোনো পার্টি প্রোগ্রামে এই শাড়িগুলো পরিধান করে যেতে পারবেন, গরম অনুভব হবে না। অনেকে ভাবছেন যে শাড়িগুলো ফুলে থাকবে কিনা, একেবারে ফুলে থাকবে না, খুবই সফট শাড়ি, ফোলার কোনো চান্স নেই, যেহেতু পিওর সিল্ক শাড়িগুলো। যদি কারো সুন্দর শাড়িটা পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেন আমাদের কন্ট্যাক্ট করে দ্রুত অর্ডার করে নেবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। শুধুমাত্র কুরিয়ার চার্জটা অ্যাডভান্স পে করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেন পেমেন্ট করবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পর যদি প্রোডাক্ট পছন্দ না হয় সেক্ষেত্রে আপনি ডেলিভারি বয়ের কাছে ইনস্ট্যান্ট প্রোডাক্ট রিটার্ন করে দিবেন। যারা ভাবছেন আমাদের শপে এসে প্রোডাক্ট হাতে ধরে দেখে দেন পারচেস করবেন, তারা চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশনটি হচ্ছে চাঁদপুর জেলার কচুয়া উপজেলাতে, তাছাড়া আপনারা চাইলে গুগল ম্যাপে শাড়ী কুঞ্জ লিখে সার্চ করে খুব ইজিলি আমাদের লোকেশন ট্র্যাক করে চলে আসতে পারেন চলে আসতে পারেন। যেহেতু এটা সিল্ক বেসড একটা ভালো মানের শাড়ি, সেহেতু সেটা ড্রাই ক্লিন করলে খুব ভালো হয়। চাইলে পানিতে ওয়াশ করতে পারবেন, কিন্তু আসলে ড্রাই ক্লিন করলে শাড়ির গ্লোসনেসটা একটু ভালো থাকে। এই শাড়িটার আরও একটি কালার রয়েছে, সেটা হচ্ছে যে মস গ্রিনের সাথে shining, dark shining moss green colour, ওইটা পরবর্তীতে দেখিয়ে দিব। সো যদি কারো এই সুন্দর শাড়িটা পছন্দ হয়ে থাকে তাহলে দেরি করবেন না, ঝটপট প্রিয় মানুষের জন্য অর্ডার করে নেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা জলদি স্ক্রিনশট নিয়ে পেজে কন্ট্যাক্ট করবেন। আমাদের কাছে পাঁচটি কালারই রয়েছে এই শাড়িটার, পাঁচটি কালারই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, সরি দেখিয়ে দিব। সো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে এই শাড়িটার লাস্ট ভিডিও নিয়ে। নমস্কার।